ঈশা পুরনো সব কথা পর্ণাকে বলে দিয়ে পর্ণার ক্ষতি করতে গেলেই পুরনো সব কথা মনে পড়ে যায় পর্ণার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা দীপিকার কাছ থেকে সব কথা শুনতে পেয়ে তারপরে নিজের ল্যাপটপে সে ওদের ইউনিভার্সিটির নাম সার্চ করে। তারপরে সেখানে পনেরো ষোলো ব্যাচ দিলেই কিন্তু কিছুই আসে না। তখন পর্ণা বলে, না না, এভাবে হবে না, আমাকে কাউকে কিছু না জানিয়ে ইউনিভার্সিটিতে গিয়েই খোঁজ নিতে হবে যে আমার সাথে আসলে সবকিছুর কি সম্পর্ক আছে, আমার কেন সবকিছু চেনা চেনা লাগে, আমাকে সবকিছু জানতেই হবে। ঠিক তখনই সেখানে সৃজন চলে আসে আর এসে বলতে থাকে, পর্ণা। তখনই পর্ণা তাড়াহুড়ো করে ল্যাপটপটা বন্ধ করে দেয়। তখন সৃজন বলতে থাকে, কি হলো পর্ণা, কি হয়েছে তোমার? তখন পর্ণা বলতে থাকে, না না কিছু হয়নি, আসলে আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো। এই বলে পর্ণা বসে পড়ে। তারপরে সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণাকে এরকম ডিস্টার্ব লাগছে কেন, কিছু কি হয়েছে, ওর কি আবার কিছু মনে পড়লো? কই এরকম কিছু তো দেখলাম না। আচ্ছা এখন আর কিছু জিজ্ঞাসা করবো না, যা জিজ্ঞাসা করার সকালে করব। তখনই পর্ণা সৃজনকে বলে ওঠে, আচ্ছা সৃজন, তোমার কি আমার কাছে কিছু বলার নেই? তখন সৃজন বলে, কিসের কথা বলছো, এক্সিবিশনের কথা? সেটা আর কি বলবো বলো। তখন পর্ণা বলে, না না এক্সিবিশনের কথা কিছু বলছি না, আমি বলছি আমার কথা। তখন সৃজন বলতে থাকে, তোমার কথা মানে? তখন পর্ণা বলে, কে আমি? আমি কে? আমার কাছে কেন সবকিছু চেনা চেনা লাগে? কেন মনে হয় যে এই কাজগুলো আমি আগেও করেছি? কেন বলো কেন? তখন সৃজন কিছুই বলে না, চুপ করে বসে থাকে। তারপরে পর্ণা বলতে থাকে, তুমি আজকেও কি আমাকে কিছুই বলবে না সৃজন? তখন সৃজন মনে মনে বলতে থাকে, সরি পর্ণা, আমি চাই যোগ্যদাদা যেন তোমাকে তাড়াতাড়ি করে তোমার সব স্মৃতি মনে করিয়ে দেয়। তখনই পর্ণা বলতে থাকে, না, এবার আমি যখন মাঠে নেমেছি আমাকে সবটা খুঁজে বের করতে হবে, আমাকে জানতেই হবে কি এই সব কিছুর পিছনে রহস্য। তখন এই কথা শুনে সৃজন অবাক হয়ে যায়। তারপরে পর্ণা বলতে থাকে, আসলে আসলে সত্য হলো চাপা পড়া ছাই দিয়ে আগুনের মতো, যেটা একদিন না একদিন বেরিয়ে আসবেই, বুঝতে পেরেছো? এই বলে পর্ণা শুয়ে পড়ে। তখন সৃজন আর কিছুই বলে না। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে পর্ণা অভিমন্যুদের অফিসে যায়, গিয়েই বলতে থাকে, স্যার এই যে আপনাদের কুড়ি লক্ষ টাকা। তখন অভিমন্যু হাত বাড়ালে পর্ণা বলতে থাকে, না এই ভুলটা তো আমি করবো না, এখানে টাকা আছে, কুড়ি লক্ষ টাকাই আছে, আর আমি জানি সেটা আপনাদেরকে আমি দেব, সেই বিশ্বাস আমার আছে, তাই আপনাদেরকে আমি বিশ্বাস করি না, আগে আমার সব পেপারসগুলো দিন, তারপরে আমি টাকাটা আপনাকে দেব। তখন এই কথা শুনে অভিমন্যু অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর পর্ণা বলতে থাকে, এমনও তো হতে পারে টাকাটা নিয়ে আপনি আমার সব পেপারগুলো দিলেই না। তখন এই কথাতে পূজা অভিমন্যুর হাতে পেপারসটা দিলেই সাথে সাথে সাইন করে অভিমন্যু পর্ণার হাতে দেয়। তখনই পর্ণা দেখে তারপরে চেকটা অভিমন্যুকে দিয়ে দেয় আর বলতে থাকে, এখন না আপনাদের অফিসের গোলাম নয় আমি, তাই এবার থেকে আপনারা রেডি হয়ে থাকুন। এই আলোকপর্ণা বসু দত্ত আপনাদের যে কি অবস্থা করবে সেটা শুধু দেখবেন। আর ঈশা হালদার, এবার এবার তুমি কি করবে? সব ওই রেস্টুরেন্টের চক্রের সব প্রমাণ আমার কাছে রয়েছে। এবার দেখো এই আলোকপর্ণা দত্ত তোমাদের কি হাল করে। আর এই চরিত্রহীন লোকটার সাথে মিলে তুমি যা যা করেছো না, সব কিছুর দায় তোমাকে দিতে হবে। আর এই চরিত্রহীন লোকটার মুখোশটা আমি কি করে ছিঁড়ে ফেলি সেটা শুধু তোমরা দেখো। এই আলোকপর্ণা বসুক না সবকিছু ফাঁস করতে এই লাইভ নিউজের দরকার পড়বে না স্যার। তখন এই কথা শুনে অভিমন্যু পুরো চমকে যায়। তখন পূজা বলতে থাকে, দেখুন স্যার দেখুন, এত এতদিন কালসাপ পুষেছিলেন আপনি। তখনই পর্ণা বলতে থাকে, শোনো পূজা, তুমি না এই ক্যাপ্টেনের চামচামো করছো, এটা ভুলে যেও না, ক্যাপ্টেন যদি ধরা পড়ে যায় না তাহলে তোমাকে ছেড়েই ক্যাপ্টেন পালাবে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ স্যার, আপনাদের বলে দিলাম, আজকে থেকেই আপনাদের খারাপ সময় শুরু। এবার দেখুন আমি কি করি। তখন এই কথা বলে পর্ণা চলে গেলে তখন অভিমন্যু বলতে থাকে, আমিও দেখব এই অভিমন্যু থাকতে পর্ণা অন্য কোথাও কি করে সাংবাদিকের চাকরি পায়। তখন ঈশাও এক দৃষ্টিতে ভয় পেয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পর্ণা ল্যাপটপ ঘাঁটতে গিয়েই সৃজন দেখতে পায় যে পর্ণা ওর ইউনিভার্সিটি সার্চ দিয়েছিল। তখন সৃজনের কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায় আর বলতে থাকে, পর্ণার ইউনিভার্সিটির কথা মনে পড়ে গেল কি করে? কালকে তো এমন কিছু হয়নি, তাহলে কি ঈশা প্ল্যান করে সবটা করেছে? না না, এটা কখন করবে? আমি তো কিছু বুঝতে পারছি না। কিন্তু ও সার্চটা দিলই বা কেন? এখন কি করব আমি? তখনই সৃজন সাথে সাথে ডক্টরকে ফোন করে। ডক্টরকে ফোন করে সবটা জানালে ডক্টর বলতে থাকে, এটা তো ভালো কথা, পর্ণার ইউনিভার্সিটির কথা পুরনো সব কথা মনে পড়লে তো আস্তে আস্তে ভালো। তখন সৃজন বলে, না না ম্যাডাম, আসলে কালকে এরকম কিছুই ঘটেনি যাতে ওর ইউনিভার্সিটির কথা মনে পড়ে, কারণ কালকে আমাদের শাড়ি কথার এক্সিবিশন ছিল। তাই তো ভাবছি ওর ল্যাপটপে এটা দেখে তো আমি পুরো অবাক। আমাকে দেখে কালকে ল্যাপটপটা বন্ধ করে দিয়েছিল পর্ণা, তাহলে হঠাৎ করে এগুলো কি করে হলো? তখনই ডক্টর বলতে থাকে, তাহলে সৃজন, আমার তো মনে হচ্ছে ওই ইউনিভার্সিটিতে পর্ণা যাবে খোঁজখবর নিতে। ও কিন্তু জোর করে কিছু মনে করতে গেলেই সর্বনাশ, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, আপনাকে যে করে হোক আটকাতে হবে। তখন সৃজন বলে, কি বলছেন ম্যাডাম, তাহলে তো আমাকে আটকাতেই হবে, এখন আমি কি করব? তখন ডক্টর বলতে থাকে, পর্ণা এখন কোথায়? তখন সৃজন বলে, পর্ণা তো ওর অফিসে গেছে, এখন কি করব আমি? তখনই ডক্টর বলে, যে করে হোক আপনাকে আটকাতে হবে, না হলে কিন্তু আলোক পর্ণার একটা বিপদ হয়ে যেতে পারে। তারপর সৃজন এই কথা শুনে পুরো ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে পর্ণা ইউনিভার্সিটিতে যায়, গিয়ে ইউনিভার্সিটির ক্যান্টিনে দাঁড়ালেই সবকিছু ওর যেন চেনা চেনা লাগতে লাগে। তখনই পর্ণা বলতে থাকে, আমার কেন এত কিছু চেনা মনে হচ্ছে, কেন মনে হচ্ছে এখানে আমি আরো আগেও এসেছি, কেন মনে হচ্ছে? ঠিক তখনই সিকিউরিটি গার্ড পর্ণাকে দেখে চিনে ফেলে আর বলতে থাকে, আরে পর্ণা, কেমন আছো তুমি? বিয়ে টিয়ে হয়ে তো পুরো গৃহিণী হয়ে গেছো। তখনই পর্ণা মনে মনে বলতে থাকে, উনিও আমাকে চিনতে পারছে? না না, আমাকে আজকে না চেনার কথা বললে চলবে না, তাহলে ওনারা আমাকে ভুল বুঝবে। আমি হয়তো বা কোনো কারণে চিনতে পারছি না, দীপিকার মতো উনিও ভুল বুঝবে। না, আমাকে চেনার ভানই করতে হবে। তখনই সে দারোয়ান বলতে থাকে, কি পর্ণা, আমাকে চিনতে পারছো না? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ চিনতে পারবো না কেন, কেমন আছো তুমি? তখন লোকটা বলতে থাকে, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তখন পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, আসলে অনেকদিন পরে এখানে আসলাম তো তাই আর কি। তারপরে পর্ণা ভিতরে চলে যায়। ভিতরে গিয়েই সবকিছু দেখে পর্ণার কেমন যেন আরো চেনা চেনা লাগতে লাগে। তখনই পর্ণা বলতে থাকে, সেই আবার ঝাপসা ছবিগুলো সামনে আসতে থাকে, কিন্তু কেন আমার কোনো কিছু মনে পড়ছে না? কেন আমার কেন মনে হচ্ছে যে এটা আমার আগের জন্ম আর এখনকার জন্ম? আগের জন্মে সবাই আমাকে চিনতে পারতো, কেন মনে হচ্ছে? এই ভেবে পর্ণা মাথাটা ঘুরতে থাকে। ওইদিকে দেখা যাবে সৃজন তখনই ইউনিভার্সিটিতে এসে পড়ে। এসেই সেই ভিতরে যেতে লাগলে দারোয়ানটা বলতে থাকে, কোথায় যাচ্ছেন আপনি, আপনি কে? তখন সৃজন বলে, আসলে আমি না আলোকপর্ণা বসু, মানে ওকে চিনেন আপনি, দেখেছেন এখানে? তখনই ওয়াশম্যান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ও তো একটু আগেই আসলো, আপনি কে? তখন সৃজন বলে, আমি ওর হাজবেন্ড। তখন দারোয়ানটা বলতে থাকে, ও আপনি হাজবেন্ড? হ্যাঁ ও তো ভিতরেই গেছে, আপনি যান। তখনই সৃজন দৌড়ে ভিতরে যেতে থাকে। আর ওইদিকে পর্ণা লাইব্রেরিতে চলে যায়। তখন লাইব্রেরিতে গিয়ে বলতে থাকে, আমি তো লাইব্রেরিতে কখনো আসিনি, তাহলে আমি একা একা চলে আসলাম কি করে? আমার কেন মনে হচ্ছে সবকিছুর সাথে আমি জড়িত, সবকিছু আমার চেনা চেনা লাগছে, কেন মনে হচ্ছে? তখনই পর্ণা চারদিকটা ভালো করে দেখতে থাকে। তখনই সেই লাইব্রেরির স্যার পর্ণাকে দেখে বলতে থাকে, পনেরো ষোলোর ব্যাচ না, আলোকপর্ণা বসু? তখনই পর্ণা মনে মনে বলতে থাকে, উনিও আমাকে চিনে ফেললো। তখনই লাইব্রেরি স্যার বলতে থাকে, কি ব্যাপার পর্ণা, কেমন আছো তুমি? তখন পর্ণা বলে, স্যার ভালো আছি, আপনি ভালো আছেন? তখন স্যার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, বসো, পুরনো স্টুডেন্টদের সাথে গল্প করি। তখনই পর্ণা বসে আর বলতে থাকে, স্যার আসলে আমার না এদিকে আমি তো সাংবাদিকতা করি, তাই অনেক ইউনিভার্সিটিতে আমাকে যেতে হয়, তাই ভাবলাম আমাদের ইউনিভার্সিটিতেও ঘুরে যাই। তখন স্যার বলে, খুব ভালো করেছো। তারপরে পর্ণা একটা ম্যাগাজিন ধরে বলতে থাকে, এটা ম্যাগাজিন এবছরের? তখন স্যার বলতে থাকে, হ্যাঁ আগে তো তোমরা নিজেরাই ম্যাগাজিন তৈরি করতে, আর এখন আর ওরকম আসে না, জানো তো, তোমাদের বেসটাই না খুব ভালো ছিল। তখন পর্ণা বলে, আচ্ছা স্যার আমি কি আগের একটা ম্যাগাজিন পেতে পারি, আমারটা হারিয়ে গেছে। তখনই স্যার এনে একটা ম্যাগাজিন দেয়, যেখানে পর্ণা নিজের নাম আর নিজের ছবি দেখে রুচিরার সাথে পুরো চমকে যায় আর বলতে থাকে, এটা কি করে সম্ভব, আমার কেন কিছু মনে পড়ছে না। তারপর দেখা যাবে ঈশা প্ল্যান করে পর্ণাকে ওখান থেকে নিয়ে যায় আর নিজের বাড়িতে নিয়ে পর্ণাকে সবটা বলতে থাকে আর বলতে থাকে, তুই আমি রুচিরা একই বেঁচে ছিলাম, তোর হয়তো বা এখন কিছু মনে পড়ছে না, কি করে মনে পড়বে, তুই যে দশ বছর আগের স্মৃতি সব হারিয়ে ফেলেছিস, বুঝেছিস? তখনই পর্ণাকে সব কথাগুলো বললেই পর্ণা জোর করে সবটা মনে করতে গেলে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, যা দেখে ঈশা, তারপরে মৌমিতা আর অয়ন ওরা খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণার সব স্মৃতি মনে পড়ে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।